আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেলটিতে। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি তোমাদের জন্য প্রতিদিনই নতুন নতুন করে চাকরিতে আসার মতো যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো নিয়ে হাজির হই। এজন্য এখন অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সব কিছু পাওয়া যায়। তো আমরা বই পুস্তক নিয়ে হয়তো বসার সময় পাই না, অনেকের বই থাকে না, তো তার সমস্যা নেই। নিয়মিত যদি আপনি চ্যানেলগুলো দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রিপারেশন সুন্দর হয়ে যাবে। যারা চাকরির জন্য অ্যাপ্লাই করছেন তারা এই বিষয়গুলো প্র্যাকটিস করুন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সনদপ্রাপ্ত একত্রিশটি জিআই পণ্য। এই জিআই পণ্যগুলো কিন্তু আমাদের চাকরিতে আসে। কোন জিআই পণ্যটা কত তারিখে সনদপ্রাপ্ত হয়েছে এগুলো আমাদের জানা দরকার। তো একত্রিশটির মধ্যে একদিনেই তো আমি একত্রিশটা মুখস্থ করে দিতে পারবো না। তো আজকে আমি প্রথম দশটি প্রথম দশটি জিআই পণ্যের নাম উল্লেখ করব এবং তাদের তারিখটা উল্লেখ করব, কত তারিখে তারা এটা সনদপ্রাপ্ত হয়েছে। এজন্য ভিডিওটি সম্পূর্ণ ঠিকমতো দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক মেরে দিন, কমেন্ট করে দিন, ভালো মন্দ যা হোক একটা কিছু বলেন, লিখে দিন। যদি কোনো সমস্যা থাকে সেগুলো আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর আপনার বন্ধু বান্ধব যারা আছে বিভিন্ন জায়গায় তাদেরকে এটা দেখার সুযোগ করে দিন। তো আসুন বন্ধুরা আমরা দেখে নেই জিআই পণ্যগুলো। প্রথম পণ্য দশটি পণ্য কি কি। এক নম্বর জামদানি শাড়ি। এক নম্বর জামদানি শাড়ি, এটা জিআই পণ্য হিসেবে আমাদের ইনক্লুড হয় পহেলা সেপ্টেম্বর দুই হাজার পনেরো। মূলত পনেরো সাল থেকে জিআই পণ্যগুলো আমাদের ইনক্লুড করা শুরু হয়েছে। তো এক নম্বর জামদানি শাড়ি পহেলা সেপ্টেম্বর। দুই নম্বর বাংলাদেশ ইলিশ। ইলিশে আমাদের দেশের এমন একটা সম্পদ যেটা এক্সপোর্ট ইম্পোর্ট এবং বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে, বাংলাদেশের চাহিদা মিটেও বিদেশে রপ্তানি করা হয়। এটা মাছের রাজা বলা হয়, মাছের রাজা ইলিশ, বাংলাদেশ ইলিশ। তেরোই নভেম্বর দুই হাজার ষোলো, তেরোই নভেম্বর দুই হাজার ষোলো। চাঁপাই নবাবগঞ্জের ক্ষীরসাপাত আম, এক ধরনের আমের জাত ক্ষীরসাপাত আম, খুবই সুস্বাদু। এটা দুই ফেব্রুয়ারি দুই হাজার সতেরোতে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়। বিজয়পুরের সাদামাটি, বিজয়পুরের সাদামাটি, মাটি তো কতই আছে রে ভাই, মাটি তো অনেক আছে, কিন্তু এই মাটিটা একটু সম্পূর্ণ ব্যতিক্রম। যাই হোক, বিজয়পুরের সাদামাটি ছয় ফেব্রুয়ারি দুই হাজার সতেরো, ছয় ফেব্রুয়ারি দুই হাজার সতেরো। দিনাজপুরের কাটারি ভোগ, দিনাজপুরের কাটারি ভোগ, এটা ছয় ফেব্রুয়ারি দুই হাজার সতেরো। অর্থাৎ দেখা যাচ্ছে এখানে একদিনে দুইটি, বিজয়পুরের সাদামাটি এবং দিনাজপুরের কাটারিভোগ একই দিনে স্বীকৃতি পায় জিআই পণ্য হিসেবে। তার পরের দিনই তার পরের দিনই স্বীকৃতি পায় বাংলাদেশের কালিজিরা। কালিজিরা এমন একটা এমন একটা সম্পদ যেটা অনেক রোগ থেকে মানুষকে মুক্ত রাখে। বলা হয়েছে যারা কালিজিরা নিয়মিত খায়, তেল খায়, তাদের মৃত্যু বাদে মৃত্যু বাদে বাকি সব আল্লাহ আসান করে দেয়। বাংলাদেশের কালিজিরা সাত ফেব্রুয়ারি দুই হাজার সতেরো। রংপুরের শতরঞ্জি, রংপুরের শতরঞ্জি এগারোই জুলাই দুই হাজার উনিশ, এগারোই জুলাই দুই হাজার উনিশ। ঢাকাই মসলিন, ঢাকাই মসলিন এক ধরনের কাপড় দুই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো, দুই সরি সরি দুই জানুয়ারি দুই হাজার আঠারো, দুই জানুয়ারি, জানুয়ারি মাসের দুই তারিখ আঠারো সালে। রাজশাহী আর হলো চাঁপাই নবাবগঞ্জের ফজলি আম, ফজলি আম কি সুস্বাদু আম রাজশাহীতে এবং চাঁপাই নবাবগঞ্জে ভালো হয়। নয় মার্চ দুই হাজার সতেরো সাল, দুই হাজার সতেরো সালের নয় মার্চ জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়। আর একটা আছে রাজশাহী সিল্ক, এটা এক ধরনের কাপড়। এই কাপড়টা দুই হাজার চব্বিশ দুই হাজার সতেরো সালের চব্বিশে সেপ্টেম্বর জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়। তো এই ছিল আজকের আপডেট। এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই করে রাখো। আর এগারো নম্বর থেকে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি দিয়ে দিব। এইরকমের একত্রিশটি আছে, সর্বশেষ যেটা সেটাও আমাদের জানা দরকার, এই জন্য এগুলো আমাদের সংরক্ষণে রাখি। আসসালামু আলাইকুম।